মহাকুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ জলপাইগুড়ির বেলাকোবার এক মহিলা। পরিবার সূত্রে খবর, ৫৫ বছর বয়সী রেশমি মেহের সহ তারা পাঁচজন মহাকুম্ভে স্নান করতে যান। ঠিক ছিল সবই, কিন্তু স্নানের সময় ঘটে গেল এক ভয়ঙ্কর বিপর্যয়। পড়ে যায় হুড়োহুড়ি। তারপর থেকেই আর খোঁজ মিলছে না তার।
মা তো স্নান করতে পারেনি, ভিড় দেখে মা উপরে ছিল। তো মা বাবা স্নান করে চলে আসছে, তিনজনে আসতেছিল, তখন হঠাৎ করে 7টার সময় ধাক্কা মুক্কা হলো, ওখান থেকে লোক সব ছিটকে গেলো। ছিটকে দিয়ে তারপরের থেকে মাকে আর খোঁজ পাওয়া যাচ্ছে না। ওখানে সব করে দিবে, দুজনে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে ওনারা। আমাদের যাইতে হবে দুজন, আমার দাদার ভাই যাবে ওখানে, আবার খোঁজ করবে মাকে, আমার মাকে খোঁজ করে নিয়ে আসবে ওরা।
নিখোঁজ পরিবারের সঙ্গে দেখা করলেন বিজেপি এবং তৃণমূল নেতৃত্ব। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারা। তবে এই নিয়ে রাজনৈতিক চর্চা অব্যাহত।
কোটি কোটি লোক যাবে সেখানে। আমি মনে করি প্রশাসনকে আরও কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এটা সিস্টেমের বাইরে হয়ে যাচ্ছে, পদপিষ্ট হয়ে প্রচুর ছেলে মেয়ে মারা যাচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে।
আমরা চেষ্টা করছি, কালকে ওরা রাজধানীতে ট্রেনে রওনা হচ্ছেন, আমরাও বিভিন্নভাবে যোগাযোগ করছি ওখানকার যারা নেতৃত্ববর্গ আছে তাদের সাথে। বিরোধী দলের রাজনীতি করাটাই স্বভাব। নিজেরা এক গঙ্গাসাগর মেলায় 5 লাখ 10 লাখ লোক হয় তাই সামলাতে পারে না, আর যে ডেলি 10 কোটি লোক হচ্ছে চান করছে।
মহাকুম্ভে গিয়ে নিখোঁজ মাথাভাঙার দুই মহিলা। নিখোঁজ মাথাভাঙা কলেজের এলাকার বাসিন্দা মালতী বর্মন ও বকুল পাল। পরিবারের দাবি, মঙ্গলবার মধ্যরাতে ঘটে গিয়েছে এই মর্মান্তিক ঘটনা। তারপর থেকেই আর যোগাযোগ করা যাচ্ছে না তাদের সঙ্গে। চরম উৎকণ্ঠায় দুই পরিবারই। আর অপেক্ষায় না থেকে তাই এবার কুম্ভের উদ্দেশ্যে পাড়ি দিলেন নিখোঁজ দুই মহিলার পরিবারের সদস্যরা। মায়ের খোঁজে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দুই ছেলের। কবে ফিরবে পরিজনেরা, কবে ঘুচবে চিন্তা, দিন গুনছে পরিবারগুলি। Bureau report, NKTV Bangla.